প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমি অসহায় সে আগে ছিল না, রিমির বাবা ছিল, কিন্তু রিমির বাবা মারা যাওয়ায় তাদের জীবনটা এলোমেলো হয়ে যায়। তো রিমির মা আছে, ছোট একটা ভাই আছে বর্তমানে। তো রিমির বাবা ভালো ব্যবসা ছিল, তাদের মাছের আড়তদার ছিল তার বাবা। তো তার বাবা মারা যাওয়ায় তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। তো রিমি এখন বিয়ে শাদী করবে, কিন্তু সেই ব্যবস্থায় তার মা করতে পারছে না। যারাই আসে তারা যৌতুক চায়। তো রিমির মাও চাচ্ছে না কারো কাছে হাত পাততে, কারণ তাদের তো অবস্থা ভালো ছিল বা খাতো যে খারাপ এখন বর্তমানে হয়েছে সেটাও কেউ বিশ্বাস করে না। তো এজন্য রিমি এখন এসেছে ভালো একটা মানুষের আশায়। সে মানুষটি যেমনই হোক, যদি তাকে পুরো পাঁচটা দিয়ে ভরণ পোষণ দিয়ে রাখতে পারে, রিমি তাকেই বিয়ে করবে। তো দর্শক, রিমি পড়াশোনা করেছে 8 পর্যন্ত, তারপর আর পড়াশোনা করতে পারেনি। রিমি ছোট ভাইকে মাদ্রাসায় পড়ে পড়া মানে পড়তে দিয়েছে, মাদ্রাসায় পড়ে। তো তাদের সংসার অনেক কষ্টে চলে, তাদের যা ছিল তা দিয়ে চলে। তো রিমি মাত্র এক দুটা টিউশনি করে কোনো মতে, তা দিয়ে তাদের তো হয়ই না। তো এখন রিমি চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। সে যদি বিবাহিত হয় রাজি আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।